হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে প্রতিদিনের মতো একটা লং ভিডিও নিয়ে। আজকের লং ভিডিও বিষয় হচ্ছে কবিতা আবৃত্তি। আজকের কবিতার নাম হচ্ছে রুপাই, লিখেছেন জসিমউদ্দিন। এই গাঁয়ের এক চাষার ছেলে, লম্বা মাথার চুল, কালো মুখেই কালো ভ্রমর, কিসের রঙিন ফুল। কাঁচা ধানের পাতার মতো কচি মুখের মায়া, তার সাথে কে মাখিয়ে দিছে নবীন তৃণের ছায়া। জালি লাউয়ের ডগার মতো বাহু দুখান সরু, গাখানি তার শাওন মাসের যেমন তমাল তরু। বাদল ধোয়া মেঘে কে গো মাখিয়ে দেছে তেল, বিজলি মেয়ে পিছলে পড়ে ছড়িয়ে আলোর খেল। কচি ধানের তুলতে চারা হয়তো কোনো চাষি, মুখে তাহার জড়িয়ে গেছে কতকটা তার হাসি। কালো চোখের তারা দিয়েই সকল ধরা দেখি, কালো দাঁতের কালি দিয়েই কেতাব কোরআন লিখি। জনম কালো, মরণ কালো, কালো ভুবনময়, চাষিদের ওই কালো ছেলে সব করেছে জয়। সোনায় যেজন সোনায় বানায় কিসের গৌরব তার, রং পেলে ভাই গড়তে পারি রামধনুকের হার। কালোয় যেজন আলো বানায় ভুলায় সবার মন, তারির পথ রজের লাগি লোটায় বৃন্দাবন। সোনা নহে পিতল নহে, নহে সোনার মুখ, কালো বরণ চাষির ছেলে জুড়ায় যেন বুক। যে কালো তার মাঠেরই ধান, যে কালো তার গাও, সেই কালোতে সিনান করি উজ্জ্বল তাহার গাও। আখড়াতে তার বাঁশের লাঠি অনেক মানে মানি, খেলার দলে তারে নিয়েই সবার টানাটানি। রজারির গানে তাহার গলা ওঠে সবার আগে, শালসন্ধি বেত যেন ও সকল কাজেই লাগে। বুড়োরা কয় ছেলে নয় ও পাগাল লোহা যেন, রূপাই যেমন বাপের বেটা কেউ দেখেছ হেন। যদিও রূপা নয়কো রূপাই রূপার চেয়ে দামি, এক কালেতে ওরই নামে সব গা হবে নামি। ধন্যবাদ সবাইকে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে কখনো কৃপণতা করবেন না। আপনার একটা শেয়ারে যদি আমার উপকার হয় তাহলে অবশ্যই শেয়ার করবে, করতে কখনো ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন আমার কবিতাটি কেমন হয়েছে, কমেন্ট বক্সে লিখে যাবেন। ভালোবাসা সব সময় নতুনদেরকে বেশি বেশি সব সময় ভালোবাসা দিতে হবে। নতুনরাই হচ্ছে ফেসবুক প্ল্যাটফর্মের প্রাণ। নতুনদেরকে বেশি বেশি ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা সেখান থেকে পাওয়া যায়। আমি বলি তাই নতুনদেরকে বেশি বেশি আপনারা সবাই ভালোবাসা দিয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।